সকাল হতেই দেখছি গাছগুলোতে একদম ফুলে ভর্তি। কি ভালোই না লাগে গাছগুলো ফুলে ভর্তি হলে। আসলে এতদিন বাড়িতে ছিলাম না, মোটামুটি 5-6 দিন মতন গাছগুলোকে দেখতে পাওয়া যায়নি। আর এই দেখুন, বাড়ি এসেই দেখছি সমস্ত গাছেই এত এত ফুল ফুটে রয়েছে, কি যে ভালো লাগছে। কাল তো বাড়ি এসে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, সমস্ত জিনিসপত্র গোছাগুছি থেকে আরম্ভ করে ডিনার বানানো সবই তো নিজেদেরকেই করতে হবে, তাই জন্য ডিনার বানিয়ে ডিনার করে ঘুমিয়ে গেছিলাম, কারণ কাল সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, তো খুব টায়ার্ডও ছিলাম, তাই আর গাছগুলোতে জল দেওয়া হয়নি। সকালবেলায় উঠে যখন দেখলাম এই এত ফুল ফুটেছে সব গাছগুলোতে, দেখে একদম মনটা ভরে গেল। আর যেমন ভাবা সেমনি কাজ, গাছগুলো সমস্ত জল দিলাম। আর আমি চান করেই নিয়েছিলাম সকালবেলায়, ঠাকুরের জন্য ফুলগুলো তুলে তারপরে পুজোর কাজে লেগে পড়লাম। এই তো ফুল তোলা হয়ে গেছে, এইবারে সুন্দর করে গোপালকে একটু খাবার দেব। অনেকেই দেখেছি বাড়িতে গোপালকে একা রেখে যায় না, সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না। বাড়ির ঠাকুর বাড়িতে থাকাই ভালো। ওই বিভিন্ন ধরনের আমিষ খাবারপত্র খেয়ে ট্রেনে বাসে আমাদের জামা কাপড় পরা অবস্থাতে ওই গোপালকেই ছোবো আবার নিয়ে যাব, ওই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য গোপালকে নিয়ে যাইনি। তারপর ঘুরতে গিয়ে ঠিকঠাক মতন ওর দেখাশোনাও করা হবে না। আর এমনিতেও আমি মনে করি ঠাকুরের সাথে মানুষের একসাথে তুলনা না করাটাই ভালো। বাড়িতে যেহেতু ছিলাম না, তো সেরকম বেশি কিছু ফলমূল নেই। কমলা লেবু ছিল, ওটাই আজকে গোপালকে দিচ্ছি। আসলে এই পিতলের থালাতে লেবু দিলে পারে তেতো হয়ে যায়, ওই জন্য নিচে ওই লেবুর খোসাটা দিয়ে তারপরেই আমি লেবুটা দিই। আর একটু দিয়ে দিলাম খেজুর। চলো তাহলে পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, বাবিও অফিস যাবে, ওর ভাবছি বানাবো একটু আলু ভাজা। আর আমাদের এখানে রুটি পাওয়াই যায় রেডিমেড, ওই রুটিটাই একটুখানি সেঁকে ওকে দিয়ে দেবো। চলে এসেছি রান্নাঘরে। এই যে প্যাকেটটা দেখছো, এরকম মতন রুটিটা পাওয়া যায়, অনেকটাই বড়, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তবে এমনিতে অনেকটাই বড়। এই যে চারটে টুকরো করে দিয়েছি, একটা রুটিতেই মোটামুটি লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। তো এই রুটিগুলো একে একে ভালো করে সেঁকে নিলাম, আর তারপরেই বানিয়ে নেব একটুখানি আলু ভাজা। আলুটা একদম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে একটুখানি নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে জলটা বেরিয়ে যায়, তাহলে তাড়াতাড়ি আলুটা ভাজাও হয়ে যাবে আর একটু ক্রিস্পিও হবে। এরপর কড়াইতে একটুখানি অলিভ অয়েল দিয়ে তার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে।
তারপরে ওই আলুগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। নুন তো আগে থেকেই দেওয়াই ছিল, ওই জন্য একটুখানি শুধু হলুদ দিয়ে দিলাম। আর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন শেষে একটুখানি পেঁয়াজ দিয়ে আর একটু ওই 5 মিনিট মতো আর একটু ভেজে নিয়েছি, তাহলেই হয়ে গেছে আলু ভাজা। এই যে দেখতেই পাচ্ছেন, আর সাথে দিয়ে দিয়েছি একটু গাজর শসা স্যালাড হিসাবে। আর জন্মাষ্টমীতে তো অনেক মিষ্টি বানিয়েছি, তার মধ্যে থেকেই ওই কাজু বরফিটা একটু বেশি করেই বানিয়েছিলাম। কাজু বরফিও দিয়ে দিলাম একটুখানি, ওকে লাঞ্চটা দিয়ে দিয়ে ওকে একটু বিস্কিট আর 4-5টা মতন ওই আলমন্ড দিয়ে দিলাম। ও সেইভাবে ব্রেকফাস্ট করে যায় না, অফিসে গিয়েই করে। ও তো বেরিয়ে গেল অফিসে, এবার আমাকেও করতে হবে ব্রেকফাস্ট, ওই জন্য আমিও চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাবো বলে। আর তার আগে আমিও একটুখানি এই আলমন্ড ভেজানো খেয়ে নিই, ওই 4-5টা মতন খাই। আগের দিন রাত্রেবেলা থেকেই ভিজিয়ে রেখে দিই এটা। এটা ঠাকুরকে দিয়েছিলাম ডিনারে, ওটাই আমি ভিজিয়ে রেখেছিলাম আর কি। বেশিরভাগ দিনই আমি তাই করি, ওই ঠাকুরের প্রসাদের কিছু আমন্ড ওটাই ভিজিয়ে রেখে দিই, ওটাই সকালবেলায় খাই। চলুন তাহলে ব্রেকফাস্টটা বানানো যাক। এবার বানানোর কিছুই নেই, আমি একটু ওটসের স্মুদি বানাবো। ওই কয়েকটা টুকরো করে আপেল কেটে নিয়েছি, তার মধ্যে একটুখানি মধু আর একটু দারচিনির গুঁড়ো আর ভিজিয়ে রাখা চিয়া সিড, এই সবগুলোকে একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এই তো আমার কাছে আগে থেকেই এই ওটসটাকে একটুখানি ড্রাই রোস্ট করে গুঁড়ো করাই থাকে, ওটাই 2 চামচ দিয়ে আর ওই পেস্টটা পুরোটা দিয়ে একটুখানি গুলে নিলেই হয়ে গেল স্মুদি। এইটা হচ্ছে আমার বানানো সব থেকে ইজি ব্রেকফাস্ট। যখনই আমার কোনো কিছু ব্রেকফাস্ট বানাতে ইচ্ছে না হয় তখনই আমি এটা বানিয়ে ফেলি ঝট করে। চলুন তাহলে এই ব্রেকফাস্ট করতে করতে একটু বাইরেটা ঘুরে নিই ছাদের মধ্যে, আর তারপরেই লেগে পড়বো বাড়ির অন্যান্য কাজে। আজ তো প্রচুর কাজ আছে, যেহেতু ঘুরতে গেছিলাম, বাড়ি পরিষ্কার থেকে বাদবাকি সব কিছুই আমাকে নিজেকে করতে হবে, আর সাথে বাজারও যেতে হবে। অনেক কিছুই শেষ হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন বাই।